বন্ধুরা, গত পর্বের ভিডিওতে আমরা দেখেছি কামরূপ কামাখ্যা মায়ের মন্দিরের রহস্য ভরা অলৌকিক কথা এবং তার সাথে ঘুরে দেখেছি মন্দির প্রাঙ্গণ। তারই সাথে আরও জেনেছি কেন এই মন্দিরের নামকরণ কামরূপ কামাখ্যা রাখা হয়, আর এই মন্দিরেই তান্ত্রিকরা ছলাকলা ও জাদুবিদ্যা রপ্ত করে থাকে। এই কামরূপ কামাখ্যার ভিডিও আমার ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া রইল, দেখে আসবেন। আর আজকের ভিডিওতে তেমনই এক 5000 বছর আগের প্রাচীন ইতিহাসে ভরা এক গ্রামের কাহিনী নিয়ে আজকের ভিডিও শুরু করতে যাচ্ছি। চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা কেমন আছেন? আবারও নতুন একটি ভিডিওতে আপনাদের স্বাগতম। আপনারা দেখছেন KL TV 95 YouTube channel. আর কে কোথা থেকে এই ভিডিওটি দেখছেন অবশ্যই একটি কমেন্ট করে জানাবেন, অনুরোধ রইল আপনাদের কাছে। আজকের আমাদের যাত্রার উদ্দেশ্য ভারতবর্ষের শেষ এবং প্রথম গ্রাম মানা। এরপরেই রয়েছে তিব্বত, অর্থাৎ চীন সীমান্ত। চলুন ভিডিওটি শুরু করা যাক। ভারতবর্ষের বদ্রীনাথ ধাম থেকে মানা গ্রামের দূরত্ব প্রায় 4 কিলোমিটার থেকে 5 কিলোমিটারের মতো। বদ্রীনাথের স্টেশন থেকে গাড়িতে অথবা ট্যাক্সিতে যেতে পারবেন, জনপ্রতি ভাড়া পড়বে 100 থেকে 120 টাকার মতো। এই মানা গ্রামের জাতীয় সড়ক ধরে বিপরীত দিকে 28 কিলোমিটার গেলেই তিব্বত, অর্থাৎ চীন সীমান্ত। মানা এই সীমান্তবর্তী এলাকার ভারতবর্ষের শেষ গ্রাম। আবার কেউ কেউ ভারতবর্ষের প্রথম গ্রামও বলে থাকেন। এই মানা গ্রাম ঘুরতে আপনাদের সময় লাগবে 4 থেকে 5 ঘন্টার মতো। সামনের ওই সাইনবোর্ডে লেখা রয়েছে last Indian village. অলকানন্দা নদীর তীরে 10,500 ফুট উচ্চতায় অবস্থিত এই মানা গ্রাম। এই মানা গ্রামের প্রায় 1400 মানুষের বসবাস। এখানকার অধিবাসীরা সাধারণত ভটিয়া সম্প্রদায়ের হয়ে থাকে। এছাড়াও এখানকার মানুষদের জীবিকার প্রধান উৎস পশুপালন, কৃষিকাজ ও বস্ত্রবায়ন। বহু বছর আগে এই মানা গ্রামকে বলা হতো সীমান্তবর্তী শেষ গ্রাম। আমাদের বাম পাশ দিয়ে বয়ে চলেছে অলকানন্দা নদীর জলধারা। 2022 সালে ভারতের প্রধানমন্ত্রী অন্যান্য প্রান্তিক গ্রামগুলোকে শেষ গ্রাম হিসাবে না বিবেচিত করে ওই গ্রামগুলোকে প্রথম গ্রাম হিসাবে বলা হয়। এরপরে 2023 সালের শেষের দিক দিয়ে এই মানা গ্রামকে ভারতবর্ষের শেষ গ্রাম বলে ঘোষণা করেন। এই পাহাড়ের প্রাকৃতিক সৌন্দর্য দেখতে দেখতে আমরা এসে পৌঁছালাম মানা গ্রামের বাস স্টপেজে। এখান থেকে কিছুটা পথ আমাদের হেঁটে যেতে হবে। চলুন সামনের দিকে যাওয়া যাক।
সামনেই রয়েছে মানা গ্রামের প্রবেশদ্বার। স্বাগতম লেখা ব্যানার পেরিয়ে ঢুকে পড়লাম গ্রামের ভিতর। গ্রামে ঢুকতেই চোখে পড়ল সরু রাস্তার দুই পাশে সারি সারি বিভিন্ন ধরনের দোকান, আর এই দোকানগুলোতে বিক্রি করে তাদের নিজের হাতের তৈরি পোশাক। তার মধ্যে উল্লেখযোগ্য শীতের টুপি, চাদর, শাল এবং মাফলার, সোয়েটার ইত্যাদি। বন্ধুরা, আজকের এই ভিডিও কে কোথা থেকে দেখছেন অবশ্যই একটি কমেন্ট করে জানাবেন, অনুরোধ রইল। মানা এই ভারতবর্ষের অতি প্রাচীন এক গ্রাম, তার নিদর্শন এই গ্রামের প্রতিটা দেয়ালে অঙ্কিত রয়েছে। এই গ্রামের সাথে জড়িয়ে আছে 5000 বছর আগের প্রাচীন ঐতিহাসিক ঘটনা। হিন্দুদের বিভিন্ন ধর্মগ্রন্থে মণিভদ্র পুরাণ নামে এই জায়গার উল্লেখ পাওয়া যায়, কারণ এই গ্রামে বসেই বেদব্যাস মহাভারত রচনা করেছিলেন। এছাড়াও রচিত হয়েছিল আরও 18টি পুরাণ। মনে করা হয় এই সেই মণিভদ্র পুরাণই হল আজকের এই মানা গ্রাম। মানুষের বিশ্বাস প্রাচীন এই গ্রামের মধ্য দিয়েই গিয়েছিল পঞ্চপাণ্ডব তথা দ্রৌপদীর মহাপ্রস্থানের পথ। তবে এখানে এসে জানতে পারলাম শীতের কয়েক মাস এই গ্রামের অধিবাসীরা নিচের দিকে কোনো এক গ্রামে বসবাস করে, তারপর বরফ গলে যাওয়ার শেষের দিকে তারা আবার উপরে বসবাস শুরু করে। তবে এখানকার অধিবাসীরা কৃষিজীবী হলেও এরা হস্তশিল্পে খুব নিপুণ। হাঁটতে হাঁটতে সামনের দিকে আগতেই রাস্তা দুদিকে ভাগ হয়ে গেছে। তারই পাশের সাইনবোর্ডে রয়েছে দিক নির্দেশনা, আর এখানে লেখা রয়েছে ভীমপুল, সরস্বতী ধাম, কেশবপ্রয়াগ, গণেশ গুহ ও ব্যাস গুহ। বাঁ দিকের রাস্তা গিয়েছে ভীমপুলের দিকে, আর ডান দিকের রাস্তা গিয়েছে গণেশ গুহর দিকে। আর আমরা ডান দিকের লাল হলুদ গেট পেরিয়ে হাঁটতে শুরু করলাম গণেশ গুহর দিকে। হাঁটতেছি আর অনুভব করতেছি এই গ্রামের মাহাত্ম্য এবং আধ্যাত্মিকতা। হাঁটতে হাঁটতে আমরা এসে পৌঁছালাম গণেশ গুহর সামনে। এখানকার মন্দিরগুলোতে ক্যামেরা ব্যবহার করার কোনো অনুমতি নেই, তবুও যতটা সম্ভব আমি আপনাদের দেখানোর চেষ্টা করব। কথিত রয়েছে যে ব্যাসদেব যখন মহাভারত লিখেন তখন তার লেখক হয়ে লিখেছিলেন শ্রী গণেশ, অর্থাৎ ব্যাসদেবের মুখ থেকে শুনে শুনে শ্রী গণেশ মহাভারত লিপিবদ্ধ করেন। এই গণেশ গুহর বাইরের দিকটা ঠিক যেন মন্দিরের মতো, কারণ গণেশ গুহর বাইরের দিকটা নূতনভাবে সংস্কার করা হয়েছে। এছাড়াও এখানে বসে আরও 18টি পুরাণ রচনা করেন। মন্দিরের বাইরের দেয়ালে শিলপাথরে খোদাই করা রয়েছে কিছু ব্যাসদেব রচিত সাংস্কৃতিক শ্লোক। মন্দিরের এক পাশে রয়েছে ভগবান শ্রী গণেশের বিগ্রহ, আর তার ভিতরে রয়েছে শ্রী গণেশ গুহ।
গণেশ গুহা থেকে বের হয়ে আমরা সামনের দিকে হাঁটতে থাকলাম। লাল হলুদ রঙের এই গেট পেরিয়ে সিঁড়িপথ ধরে আমরা উপরের দিকে উঠতে থাকলাম। সামনের দিকে হাঁটতে হাঁটতে আমরা কিছুক্ষণের মধ্যেই এসে পৌঁছালাম ব্যাস গুহার কাছে। চোখে পড়ল খাস কাটা কাটা একটি পাথরের শিলাখণ্ড। দূর থেকে গুহার উপরের দিকটা দেখলে মনে হয় খাস কাটা কাটা অনেকগুলো বইয়ের পাতা একসাথে পরপর সাজানো রয়েছে। তাই এই গুহাকে অনেকে ব্যাস গুহাও বলে থাকেন। মানুষের বিশ্বাস 5000 বছর আগে মহর্ষি ব্যাসদেব এই গুহায় অধিষ্ঠান করতেন। মন্দিরের ভিতরে ঢুকতেই চোখে পড়ল বাইরের দেয়ালে লিপিবদ্ধ রয়েছে 2022 সালে এই পবিত্র গুহার বয়স 5330 বছর। ব্যাস গুহা থেকে নিচের দিকে নেমেই তার বাঁ দিকে রয়েছে ভীমপুল এবং সরস্বতী নদী। এই সেই সরস্বতী নদী যা বয়ে চলেছে তার আপন গতিতে। মাহাত্ম্য অনুসারে পাণ্ডবরা যখন মহাপ্রস্থানের দিকে যাত্রা শুরু করে তখন এই সরস্বতী নদীর পাড়ে এসেই থেমে যায়, কারণ এই নদী পার হওয়ার রাস্তা ছিল না তখন। সংকটময় অবস্থায় মহাবলশালী ভীম পাশ থেকে একটি শিলাখণ্ড এনে এই নদীর উপরে রাখে, আর এই শিলাখণ্ডটি ভীমপুল হিসেবে পরিচিতি লাভ করে। এই ভীমপুলের নিচ দিয়ে বয়ে চলা সরস্বতী নদীর পাড়েই রয়েছে দেবী সরস্বতীর মন্দির। এই মন্দিরের সামনে দিয়ে বয়ে চলেছে সরস্বতী নদী। একটু সামনে দূরে গিয়েই যা বিলীন হয়ে যায় মাটির গর্ভগৃহে। 11,000 ফুট উচ্চতায় ভারত চীন সীমান্তবর্তী লাগোয়া পৌরাণিক মাহাত্ম্যপূর্ণ এই প্রাচীন গ্রামের মধ্য দিয়েই বিলীন হয়েছে সরস্বতী নদী, অর্থাৎ পাতালে প্রবেশ করে সরস্বতী নদী। এই ভীমপুল পার হয়েই সামনের দিকেই রয়েছে ভারত চীন সীমান্তের শেষ লোকালয়, অর্থাৎ এরপরে আর কোনো বসতবাড়ি নেই। এই প্রাচীন গ্রাম শেষ হতেই সামনের দিকেই রয়েছে স্বর্গ আরোহণীর পথ, কারণ পঞ্চপাণ্ডবরা এই পথ ধরেই স্বর্গের দিকে প্রস্থান করেছিলেন। আর এই রাস্তার পাশে যে সোনালি রঙের যে বিগ্রহগুলো দেখা যাচ্ছে, এগুলো আর কেহ নন, এগুলো হচ্ছে পঞ্চপাণ্ডবদের বিগ্রহ।
এই পথ ধরে সামনের দিকে 7 থেকে 8 কিলোমিটার হাঁটলেই দেখা মিলবে বসুধারা ওয়াটারফলস। আর সেখান থেকে আরও সামনের দিকে গেলে পৌঁছে যাবেন শতপন্থ। তবে শতপন্থ যাওয়ার আমাদের সম্ভব নয়, অ্যাডভেঞ্চার প্রিয় মানুষরা যারা আছেন তাদের পক্ষেই সম্ভব। বন্ধুরা, আজকের এই ভারতবর্ষের প্রাচীন শেষ গ্রাম মানা এর ভিডিও আপনাদের কেমন লেগেছে অবশ্যই একটি কমেন্ট করে জানাবেন, অনুরোধ রইল। কারণ আপনাদের প্রত্যেকটি কমেন্ট আমাকে উৎসাহিত করে নূতন নূতন তীর্থভূমি দর্শন করতে। এবার আমাদের ফেরার পালা। তবে যাবার সময় পঞ্চপাণ্ডবদের মূর্তিগুলোর মুখ খুব সুন্দরভাবে দেখা যাচ্ছে। তবে প্রাচীন ভারতবর্ষের লাগোয়া অনেক গ্রাম আছে, যার মধ্যে বনগাঁও শেষ গ্রাম বলে মানা হয়। তবে বনগাঁ এবং এই মানা গ্রামের মাহাত্ম্য এক নয়। তাই এই প্রাচীন মানা গ্রামের মাহাত্ম্যকে উপেক্ষা করে ভারতবর্ষের শেষ গ্রাম হিসাবে বিবেচনা করা হয়। মানা গ্রাম থেকে বের হয়েই সামনেই চোখে পড়ল ছোট্ট একটি ঝর্ণা। এই পাহাড়ি ঝর্ণাগুলো দেখতে খুবই সুন্দর লাগে। পাহাড়ের উপর থেকে বয়ে চলেছে এই ছোট্ট ঝর্ণার জলপ্রপাত। দূরের ওই বরফে ঢাকা পাহাড়গুলো দেখলে মনে হয় যেন কোনো শিল্পীর আঁকা এক টুকরো ছবি। যেতে যেতে আবারও আপনাদের মনে করিয়ে দিই, আজকের এই মানা গ্রামের ভিডিও আপনাদের কেমন লেগেছে অবশ্যই একটি কমেন্ট করে জানাবেন, কারণ আপনাদের প্রত্যেকটি কমেন্ট আমাকে উৎসাহিত করে আরও নূতন নূতন তীর্থভূমি দর্শন করতে। আর কে কোথা থেকে এই ভিডিও দেখছেন অবশ্যই একটি কমেন্ট করে জানাবেন, অনুরোধ রইল আপনাদের কাছে। আবারও দেখা হবে, কথা হবে নূতন কোনো তীর্থভূমিতে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন।